কিরে মতি, আজকে আসতে এত দেরি করলি কেন? শিগগিরই চল, মাঠে গিয়ে ছেলে পেলে ধরে কেলাতে হবে, না হলে আমার পেটের ভাত হজম হয় না। না ছোটকাদা, আমি আর তোমার চামচামি করব না। কেন রে, তোর আবার কি হলো? আমি মারি গন্ডার লুটি ভান্ডার, আর তুমি সেইখান থেকে আমাকে মাত্র দশ পার্সেন্ট দাও, আর বাকি নব্বই পার্সেন্ট নিজের ট্যাকে ঢোকাও। ছোটকাদা, আমি চলে যাচ্ছি, তোমার চামচামি আর করব না। আরে মতি, তুই রেগে যাচ্ছিস কেন রে? শিগগিরই চল, তোকে না হয় দুই পার্সেন্ট বেশিই দেব। না ছোটকাদা, তোমার খপ্পরে পড়ে আমি অনেক অনাথ এতিম আবলা শিশুদেরকে মেরেছি, তাদের উপর অত্যাচার করেছি, লুটপাট করেছি, এইসব আর করতে পারবো না আমি। আরে এতিম অনাথ এইসব শিশুদেরকে মারলে মজা লাগে রে, মজা। হ্যাঁ চুপ থাক ছোটকা, তুই আমাকে ধমক দিলি আমার চামচা হয়ে? হ্যাঁ ধমক দিলাম, আর শুনে রাখ, এখন থেকে আমি তোর চামচা না, আমি আয়রন ম্যানের দলে যোগ দিয়েছি। কি বলছিস রে এইসব? আমার চিরশত্রু আয়রন ম্যানের দলে যোগ দিয়েছিস? তোর মাথা টাথা ঠিক আছে তো, নাকি তার টার ছিঁড়েছে? আমার মাথার কিছু হয়নি, আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে। এখন থেকে আয়রন ম্যানের দলে যোগ দিয়ে আমি ভালো মানুষের উপকার করব আর খারাপ মানুষকে পেটাবো। তার আগে আয়রন ম্যানকে ডেকে এখন তোকে পেটাবো। আরে চামচার বাচ্চা, ডাক দে তোর আয়রন ম্যানকে। এর আগের বারে আয়রন ম্যানের দুটো পা ভেঙে দিয়েছিলাম। হ্যাঁ তা তো আমিও জানি তুই আয়রন ম্যানের পা ভেঙেছিস, কারণ তোর সঙ্গে আমি ছিলাম তখন। কিন্তু এখন আমি আয়রন ম্যানের সঙ্গে তোর পা ভাঙবো। হ্যালো আয়রন ম্যান, শিগগিরই আসো, ছোটকাদাকে আজকে এমন পেটানো পেটাবো। আগের বার তোমার দুটো পা ভেঙেছিল, এবার আর দুটো পা আর দুটো হাত ভেঙে দেব।
আ কোথায় ছোটকা, ওর হাড়গোড় সব ভেঙে দিব।
ছোটকাকে মারার আগে ব্যাটম্যানকে মারতে হবে।
ওরে বাবা রে, ব্যাটম্যান কোথা থেকে আসলো? মতি তুই থাক, আমি পালাই।
এবার এবার কি করবি তুই? এই নে। ওরে।